আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাস রোপণ করলে কীরকম হয়ে থাকে অথবা এই ঘাসের গুণগত মান কীরকম। তো দেখেন, এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটা, এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। যেমন এই মৌসুমে রোপণ করলে, এখন যে বর্ষার সিজন আসতেছে, এখন রোপণ করলে কিন্তু খুবই একটি পারফেক্ট সময়। শীতের সময় কিন্তু ঘাসটা রোপণ করলে একেবারে হয় না বললেই চলে। শীতের সময় রোপণ করা ঠিক না। এই যে দেখেন, এখানে যে ঘাসগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু একটা ঝোপা বিশাল বড় হয়েছে। এখানে কিন্তু আমরা কাটিং রোপণ করেছিলাম প্রথমে। দেখা যায় কাটিং রোপণ করলে যা, এই যে আমি জমিটা থেকে ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এখানে কিন্তু ওই একটি ঘাস দেখতে পারছেন, এখানে একটি ঘাস দেখতে পারছেন। আমরা কিন্তু এখানে কাটিংগুলো রোপণ করেছিলাম। যেমন এখানে একটি কাটিং রোপণ করেছি, তারপরে এই এখানে আর একটা কাটিং রোপণ করেছি, আবার এখানে একটি কাটিং রোপণ করেছি। তো এখানে দেখেন একটি কাটিং হয়েছে, তার ফাঁকে এখান থেকে প্রায় 15 থেকে 20টা কাটিংয়ের মতো নষ্ট হয়েছে, তারপর ওই এখানে একটি কাটিং হয়েছে। তো এখন কথা হচ্ছে, আমরা যে চারা বিক্রি করে থাকি এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের, আমরা চারাগুলি বিক্রি করি। এখন দেখা যায় আপনার এই যে এখানে যেই ঝোপটা হয়েছে, এই ঝোপ থেকে আমরা তুলে তারপরে চারাগুলি বিক্রি করে থাকি। যেমন এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো মাটি থেকে তুলে তারপরে আমরা চারাগুলি বিক্রি করে থাকি। আর এই চারাগুলা কিন্তু আপনার শতভাগ নিশ্চিত চারা নষ্ট হবে না। দেখা যায় আপনার চারা না দিয়ে যদি আমরা যে কাটিংটা করি, কাটিংটা করলে কিন্তু এই যে এখান থেকে কিন্তু আপনার এই উপরে কিন্তু আপনার গিটগুলো হবে, তো উপর থেকে কেটে দিতে হবে। আর এখন কিন্তু আমরা মাটি থেকে কিন্তু আমরা তুলে তারপরে আমরা দেব। তো আসলে এটা আপনাদেরও জানা উচিত, মানে বোঝা উচিত যে যদি মাটি থেকে যদি তুলে দেই তাহলে কিন্তু চারাটা কিন্তু নষ্ট হবে না। আর উপরে থেকে কেটে দিলে কিন্তু সেটা কিন্তু আপনার মারা যাওয়ার যেতে পারে, মারা যেতে পারে। আর এটা মাটি থেকে যদি আপনার তুলে দেয় তাহলে কিন্তু আপনার নষ্ট হবে না সহজে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা ও কাটিংয়ের জন্য যদি সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের চারা ও কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি এই ঘাসের চারা ও কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।